আসসালামু আলাইকুম ভিউয়ার্স ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ফেয়ার টাচ তো আজকে চলে এসেছি আপনাদের নতুন কিছু কালেকশন সম্পর্কে দেখাবো দেখুন এটা হচ্ছে দুবাই দুবাই ক্রিস্টাল ফিল্ডস মধ্যে নাকি একদম হ্যান্ড ওভার কাজ সুন্দর করে কাট ওয়ার্ক কাজ করা আছে উল সুতা কাজ করা আছে রিপিট করা বাটন করা আছে গলার কাজটা একদম এসে হবে এই অল ওভার ডিজাইনটা একদম এই যে রিয়েল ইস্টেশনে করা একদম আর পরশুটা দিয়ে কাজ করা একদম হ্যাঁ হাতাটা হাতাটা হচ্ছে করা খুব পিওর খুব সুন্দর করে কাপড়টা একদম দুবাই ক্রিস্টাল ফিউকির মধ্যে হবে ব্যাক থাকবে এটার সাথে একটা হিসাব পাচ্ছেন

একদম রিয়েল স্টোনে কাজ করা আছে এগুলো উঠবে না একদম সফট একটা কাপড় দুবাই ক্রিস্টেল ঘি আছে মাসাল্লাহ এটাও সাইজ থাকবে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন এটা একটা হাতাতে একদম সুন্দরভাবে কাজ করা আছে ক্লোজ দিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে কাজ করা এখানে আরি ওয়ার্ক করা আছে এটার সাথে একটা হিজাব আছে এটার সাথে আপনার সেম একটা হিসাব পেয়ে যাবেন সেম কাপড়ের মধ্যে এই যে অনেক বড় दुपट्टा এটা প্রাইস কত থাকবে এটার প্রাইস হবে মাত্র 2300 টাকা 2300 মাত্র 2300 টাকা কালার হবে তিনটা কালার হবে ও সবার পছন্দের ব্ল্যাক কালার এই খুব সুন্দর ব্ল্যাক এর উপরে গোল্ডেন কালারের আপনার স্টোন দাও আছে একদম রিয়েল এগুলো উঠবে না ঠিক আছে ব্যাক সাইডটাও सेम পুরো আপনার 52 54 56 52 54 56 তিনটা সাইজ আছে এটা প্রাইস হবে 2300 টাকা মাত্র 2300 টাকা এর সাথে হিজাব থাকে যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে আপনারা স্ক্রিনে আমার যোগাযোগ করবেন এটা আরেকটা কালার হচ্ছে জাম কালার ও এটাও খুব নাইস একটা কালার প্রত্যেকটা কালারই খুব সুন্দর গলার কাছটা সেম এভাবে থাকবে এই যে ভি গলা স্টেবে বি স্টেবে একদম নিস্পন্ত কাজ করা

এটা কালার আছে এটা এটা カラー আছে ₹1000 এটা খুবই সুন্দর করে করা আছে দেখেন লুকটা ঠিক এরকম আসবে আর সেটা এই যে হিজাব আছে सेम প্রত্যেকটা হিসাবে সাথে স্টোন করে ওয়ার্ক করা আছে এটা পাইছেও থাকবে ভাইয়া এটা প্রাইস এটা প্রাইস থাকে মাত্র ₹2800 টাকা মাত্র দু হাজার আটশো টাকা হলে আপনারা একটা পেয়ে যাবেন তা আমাদের দোকানে এখানে দিয়ে দিচ্ছি এটা হচ্ছে ফেয়ার টাচ স্ট্যান্ড মল্লিকা শপিং কমপ্লেক্স থার্ড ফোর তিন এগারো বারো দুইটা নাম্বার দেওয়া আছে দুইটা হোয়াটসঅ্যাপ ইউ হোয়াটসঅ্যাপ আছে যার যারা পছন্দ স্ক্রিন শট দিয়ে এই নাম্বারে পাঠিয়ে দেবেন ঠিক আছে তো আজকে এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম